অটিজমে কে এক্সপার্ট তা নিয়ে আজ এক মন খোলা আলোচনা করব। একজন বাবা বা মা যখন দেখেন যে তার বাচ্চা সময় মতো কথা বলছে না, এমন কিছু আচরণ করছে যা বাকিদের থেকে আলাদা, হয়তো বিকাশের দিক থেকেও বাচ্চা বাকিদের থেকে পিছিয়ে পড়ছে, হয়তো বাচ্চা বাকিদের সাথে মিশছে না এবং কথা বলছে না, ইন্টারাক্ট করছে না, নিজের রাজ্যে হারিয়ে রয়েছে, হয়তো ছটফটে। এই প্রবলেমগুলো যখন দেখা যায় একজন বাবা মা কনফিউজড হন। চারিদিক থেকে যখন লোকে বলে যে না না ঠিক হয়ে যাবে, তাদের মন মানে না এবং তারা এক্সপার্ট খোঁজেন। কিন্তু কে এই এক্সপার্ট? এই প্রশ্নের সঠিক উত্তর তারা পান না। তারা খোঁজেন এমন কাউকে যে সঠিক পথ দেখাতে পারবে, নিজের বাচ্চাকে কিভাবে সঠিক রাস্তায় নিয়ে আসা রাস্তা দেখাতে পারবে। আজ আপনাদের সাথে আলোচনা করব বাস্তবে কে এক্সপার্ট। আপনাদের সাথে আলোচনা করব যে এক্সপার্ট হতে ঠিক কী লাগে এবং আলোচনা করব একজন বাবা বা মা হিসেবে আপনি নিজে কিভাবে একজন এক্সপার্ট হয়ে উঠতে পারেন। যখন আমরা এক্সপার্ট নিয়ে আলোচনা করি, প্রথমে প্রশ্ন আসে কিসের এক্সপার্ট? আলাদা আলাদা জিনিসের আলাদা আলাদা এক্সপার্ট। কেউ কি আছে আপনার বাচ্চার এক্সপার্ট? আপনি তো যে কোনো রকমের এক্সপার্ট খুঁজছিলেন না, আপনি খুঁজছিলেন সেই এক্সপার্ট যে আপনাকে সাহায্য করতে পারবে আপনার বাচ্চাকে কারেন্ট সিচুয়েশন থেকে আপনার ডিজায়ার্ড সিচুয়েশনে নিয়ে যেতে। সাধারণ বাবা মা কিন্তু একটা খুব step by step approach follow করেন। একজন মা যখন দেখছেন সমস্যা আছে, তারা বাবার কাছে যাচ্ছেন, বলছেন হ্যাঁ গো আমি এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি। কিন্তু বাবা আসলে এক্সপার্ট নন এবং সে সেখানে ইগনোর করে বলছে যে না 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 ও কিছু এমন ব্যাপার না, বেশি ভাবছো। প্রথমে মা হিসেবে এটা মানতে না চাইলেও একটু কিছুদিনের জন্য মেনে নেন যে না হয়তো তাই, দেখি। তারপরে যখন এই লেভেল এক্সপার্টে খুশি নন, আপনারা যান তার পরের লেভেলের এক্সপার্টে। কে পরের লেভেলের এক্সপার্ট কে? আপনার মা বাবা, আপনার শ্বশুর শাশুড়ি যারা বয়োজ্যেষ্ঠ, তারা পৃথিবী দেখেছেন, সুতরাং নিশ্চয়ই আপনাকে গাইড করতে পারবেন। কিন্তু তারাও আপনাকে গাইড করতে পারেন না, উল্টো মিসগাইড করে দেন, বলেন না না কিছু হবে না, ওয়েট করো, ঠিক হয়ে যাবে। কিন্তু আরও কিছুদিন যখন যায় আপনারা বুঝতে পারেন না এই লেভেল এক্সপার্টেও চলবে না, আরেকটু ভালো এক্সপার্ট লাগবে। তখন আপনারা যান একজন পেডিয়াট্রিশিয়ান বা জেনারেল ফিজিশিয়ান, যাকে আপনারা রেগুলার বেসিসে দেখান। এখানে একটা গোলমেলে ব্যাপার আছে। যখন আপনারা তার কাছে যান, হয় তার কাছে একটা বাচ্চার জন্য আছে দু তিন মিনিট পাঁচ মিনিট সময়, তার মধ্যে বাচ্চাকে দেখে পুরোটা কমপ্লিট করতে হবে। সুতরাং প্রপার অবজারভেশনের সময় তার কাছে নেই। যদি সে অবজার্ভ করেও ফেলে, যদি দেখে না সত্যি কিছু অসুবিধা আছে, অনেক সময় উনি বলেন না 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 একটু অপেক্ষা করে দেখো, ঠিক হয়ে যাবে।
আবার অনেক সময় তারা বলে ঠিক আছে, একটু বেটার এক্সপার্ট কাউকে দেখিয়ে নাও। কে বেটার এক্সপার্ট? না, একজন থেরাপিস্ট। সে বলে যে একজন সাইকোলজিস্টের কাছে যাও, অ্যাসেসমেন্ট করাও, তাহলে বলতে পারবো। তার মানে সে নিজে বলতে পারছে না, তার একটা অ্যাসেসমেন্ট রিপোর্টের প্রয়োজন, যেটায় যদি লেখা থাকে অটিজম, সে বলবে অমুক জনের কাছে যাও, নিজে ডিল করতে পারবে না। এবং কার কাছে পাঠাতে হবে? একজন অকুপেশনাল থেরাপিস্ট, একজন speech therapist, blah blah blah. তারা যে ঠিক কী করবে সেটা কিন্তু জানা নেই। তাহলে এক্ষেত্রে দেখুন, আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ সে এক্সপার্ট নয়, আপনার মা বাবা শ্বশুর শাশুড়ি সে এক্সপার্ট নয়, একজন ডাক্তার ইনফ্যাক্ট বেশিরভাগ ক্ষেত্রে সেও এক্সপার্ট নয়। আপনারা সেখানে যে থেরাপিস্ট বা প্রফেশনালের কাছে যাচ্ছেন, তাহলে সে কি এক্সপার্ট? দেখুন, একজন অকুপেশনাল থেরাপিস্ট, দোষ দিয়ে বলছি না, উনি একটা পার্টিকুলার টেকনিকে ট্রেন্ড, সে ওই টেকনিকের এক্সপার্ট। আপনি কি ওই টেকনিকটা খুঁজছিলেন? উত্তর হচ্ছে না। আপনার ওই টেকনিকটা লাগবে কি না আপনি সেটাও জানেন না। এবং প্রবলেম এই যে আপনার জন্য কি লাগবে সে নির্দিষ্টভাবে বলতে পারবে, এটা ধরে নিলে কিন্তু চলবে না। তার ডোমেন থেকে সে বলতে পারবে আমার ডোমেনে এই এই ঘাটতি দেখছি এবং আমি এটা নিয়ে কাজ করতে চাই, কিভাবে কাজ করব, আমি এই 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 টেকনিক অ্যাপ্লাই করব, তাতে কি আমার বাচ্চার উন্নতি হবে, এটা কিন্তু জানা নেই। আমার বাচ্চার কি এটা প্রয়োজন আছে, এটাও কিন্তু জানা নেই। এবং আমার বাচ্চা কি ভালো হয়ে যাবে, এটাও উত্তর জানা নেই। তাহলে ব্যাপারটা একটু গোলমেলে হয়ে গেল না? চলুন অকুপেশনাল থেরাপিস্ট ছেড়ে তাহলে স্পিচ থেরাপিস্টের কাছে যাই, কারণ বাচ্চা সময় মতো কথা বলছে না, নিশ্চয়ই স্পিচ থেরাপির দরকার। কথা হচ্ছে সে জানে আবার কতগুলো টেকনিক, আপনার ক্ষেত্রে সে সেগুলো অ্যাপ্লাই করবে। সে মেপে নেবে যে বাচ্চার এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ কতটা, রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ কতটা, এবং সেইভাবে সে কাজ করতে শুরু করবে। দাঁড়ান, আপনার কি দরকার ছিল, আপনার বাচ্চার সেটা দরকার ছিল, তার থেকে বড় কথা তার আগে কি কিছু দরকার ছিল ওনার কিন্তু জানা নেই, কারণ উনি ওই পোর্শনটুকুর এক্সপার্ট, তার আগে পরে কি আছে ওনার কিন্তু জানা নেই। বাস্তবেই যে কিছুদিনের জন্য Speech Therapy করার পর, Occupational Therapy করার পর বাবা মারা বুঝতে পারেন না উন্নতি হচ্ছে না, বা একটু হয়ে আটকে গেছে, বা যতটা তারা ভাবছিলেন সেটা হচ্ছে না। তারা খোঁজ করতে শুরু করেন নতুন এক্সপার্টের। কেউ বলে সাইকিয়াট্রিস্টের কাছে যাও, এগুলো সাইকিয়াট্রিস্ট দেখে। সাধারণত আমাদের চারিদিকে চাইল্ড সাইকিয়াট্রিস্ট কম, অ্যাডাল্ট সাইকিয়াট্রিস্ট বেশি। তার মানে তারা কিন্তু বাচ্চার বিকাশ সঠিকভাবে বোঝে না, এবং আপনি যার কাছে যাচ্ছেন সে কিন্তু একটা ডিজিজ আঙ্গিকে এটাকে ট্রিট করতে শুরু করে। ডিজিজ কি? একটা রোগ, মানে সেখানে ওষুধ দেবো ঠিক হবে, কিন্তু বাচ্চার বিকাশ কিন্তু ওষুধ দিয়ে হয় না।
তার থেকে বড় কথা হচ্ছে ওষুধ কেন দিচ্ছি আপনি যদি জিজ্ঞাসা করেন, সে কিন্তু আপনাকে জটিল কতগুলো উত্তর দেবে যেগুলো ঠিক না ভুল আপনার মিলিয়ে নেওয়ার ক্ষমতা নেই। সে বলবে নিউরো ট্রান্সমিটারের প্রবলেম আছে তাই বাচ্চা শিখছে না, এবং যে ওষুধগুলো দেবে অনেক সময় আপনি দেখবেন যে বাচ্চা ঝিমিয়ে পড়ছে। তাহলে এটা কি শেখানোর সঠিক রাস্তা? সাইকিয়াট্রিস্টরা একটা ম্যানুয়াল ফলো করে যার নাম হচ্ছে D S M five, diagnostic and statistical manual five. দু হাজার তেরোতে তৈরি এই ম্যানুয়ালে অটিজম সম্বন্ধে যা বলা আছে, কিভাবে বলা আছে জানেন? ইনস্টিটিউশনালাইজ যে পেশেন্ট তাদের উপর অবজারভেশন করে স্টাডি করে যেটা জানা গেছে তার বেসিসে সমস্যাগুলো বর্ণনা করা হয়েছে। তার মানে একটু মিলিয়ে দেখুন আপনার বাচ্চা যে পজিশনে আছে এবং যে বাচ্চাদের সাথে বা যে বড়দের সাথে এটা কম্পেয়ার করা হয়েছে তার মধ্যে পার্থক্য আছে। সুতরাং সেখানে বইয়ে যা বলা হয়েছে সেই কিন্তু, তার মানে এখানে বইয়ে যা বলা হয়েছে এই প্রফেশনাল কিন্তু সেটুকু জানে, আপনার বাচ্চার বাস্তব পরিস্থিতি কি জানে না। এবং আপনি ওষুধ দিচ্ছিলেন কিসের জন্য? আপনি সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছিলেন কিসের জন্য? আপনি যাচ্ছিলেন আপনার বাচ্চা ঠিকমতো কথা বলতে পারুক সেটার জন্য। যদি আপনি তাকে কংক্রিট একটা পাথওয়ে জিজ্ঞেস করেন যে ওষুধ দিলাম তাহলে ঠিক কিভাবে ধাপে ধাপে আমার বাচ্চা কথা বলতে পারবে আমাকে বলে দিন, সেটা কিন্তু সে বলতে পারবে না। সে হয়তো রেগে যাবে, সে হয়তো বলবে ওভাবে কি বলা যায়? দাঁড়ান, তার মানে হচ্ছে তার কাছে সঠিক রাস্তা নেই, পুরো রাস্তাটা নেই। তার কাছে কয়েকটা জিনিস রয়েছে যেগুলো সে করতে জানে, সেগুলো করলে আপনার লাভ হতে পারে না হতে পারে, তার থেকে বেশি তার কাছে আইডিয়া নেই। আপনি তারপর গেলেন একজন নিউরোলজিস্টের কাছে। চারিদিকে পেডিয়াট্রিক নিউরোলজিস্ট কম, অ্যাডাল্ট নিউরোলজিস্ট বেশি। একইভাবে একজন অ্যাডাল্ট নিউরোলজিস্ট কিন্তু বাচ্চার বিকাশ বোঝে না অধিকাংশভাবে, এবং তার ফোকাস নিউরোলজিক্যাল সমস্যার উপর সমস্যার উপর এবং সেখানে ব্রেনের সাথে সে বাকি জিনিসকে কোরিলেট করে। দেখুন, বাস্তবেই যে আমরা যা কিছু শিখি আমাদের ব্রেনের অবদান রয়েছে, ব্রেন থেকেই এটা আসছে, কিন্তু বিকাশ তো আলাদা চ্যাপ্টার। এই পুরো জিনিসটা যদি আমি সিস্টেম্যাটিক্যালি না ফেলি তাহলে তো হবে না। আপনার বাচ্চা কোথায় আটকাচ্ছে? বিকাশে আটকাচ্ছে। তাহলে একজন নিউরোলজিস্ট কি তার এক্সপার্ট? আমি এখানে জিজ্ঞাসা করবো সে কিভাবে এক্সপার্ট হলো? সে বইয়ে কতগুলো স্টাডি পড়েছে, এই এই ক্ষেত্রে এই এই করা হয়েছে এবং এই ফল পাওয়া গেছে, এবং সে ওটাকে রেপ্লিকেট করে আপনাকে দিতে পারবে, এটার নাম নাকি এক্সপার্ট। আজ আপনাকে শেয়ার করব যে একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট হিসেবে আমি যা শিখেছি যথেষ্ট থাকেনি, একজন ডাক্তার হিসেবে যা শিখেছি সেটাও যথেষ্ট থাকেনি। আমি এমবিবিএস পাশ করেছি হচ্ছে দু হাজার পাঁচ সালে, এবং তার মধ্যে আমি পুরো বইয়ের মধ্যে অটিজম ওয়ার্ডটা পাইনি, কোনো বইয়ে ওয়ার্ডটা পাইনি। দোষ আমার, আমি প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা লাইন পুঙ্খানুপুঙ্খভাবে পড়িনি এবং একটি বইয়ে নাকি একটা ছোট্ট প্যারাগ্রাফে একটি দুটো ওয়ার্ড অটিজম সম্বন্ধে লেখা ছিল।
কিন্তু পরিস্থিতি পাল্টেছে। আজ ডাক্তাররা অটিজমের ওয়ার্ডটুকু জানে, কিন্তু কতটুকু জানে? ডাক্তাররা জানে যে অটিজম ডায়াগনোজ করতে হয়, তারপর ডায়াগনোজ করে পাঠাতে হয় কিছু এক্সপার্টদের কাছে, যাদের নাম occupational therapist, speech therapist, blah blah blah. কিন্তু তাদের কাছে পাঠালে কি কি করে তারা জানে না। তাহলে আমি একজন ডাক্তারকে কিভাবে এক্সপার্ট ধরব? আমার ট্রেনিংয়ের পর আমি নিজেকে অটিজমের এক্সপার্ট হিসেবে পাইনি। ইনফ্যাক্ট আমার কাছে যে প্যারেন্টস এসেছেন, আমি তাদের বিভিন্ন সো কল্ড এক্সপার্টদের কাছে পাঠিয়েছি এবং তারা একটা সময়ের পর আমার কাছে আবার ফিরে এসেছেন। আমি তাদের সলিউশন দিতে চেয়েছি, কিন্তু হাতড়ে বেড়াতে হয়েছে যে কোনটা সঠিক সলিউশন। কারণ আমি চারিদিকে দেখেছি এই বাবা মা এক জায়গায় যান, কিছুদিন ট্রাই করেন, লাভ হয় না, আবার আরেক জায়গায় যান, কিছুদিন ট্রাই করেন, লাভ হয় না, আবার আরেক জায়গায় যান, লাভ হয় না। এই প্রসেস চলতে থাকে। লোকে বলে অটিজম নাকি ভালো হয় না। আমি যদি বলি যে আপনার কাছে চারিদিকে যে এক্সপার্টরা রয়েছে তারা ভালো করতে জানে না। একজন ডাক্তার একজন সাইকোলজিস্টের কাছে পাঠালো এবং সে কিছু চেকলিস্ট রান করলো। সেই চেকলিস্ট দেখে সে বলে দিল যে আপনার বাচ্চার অটিজম আছে কি নেই। কিন্তু একটা কথা বুঝুন, আপনার বাচ্চা একটি চেকলিস্ট নয়। এই চেকলিস্ট আপনার বাচ্চার সম্পূর্ণ সুস্থ জানিয়ে দেয় না। ইনফ্যাক্ট আপনার যেটা জানা নেই, অটিজম একটি ডায়াগনোসিসই নয়। ভাবুন জ্বর, জ্বর কি একটা ডায়াগনোসিস? না, জ্বর একটা সিমটমের নাম। ম্যালেরিয়া একটা ডায়াগনোসিস। ম্যালেরিয়ার কারণে জ্বর হয়েছে এমন হতে পারে। তাহলে আমি যদি শুধু জ্বরকে ট্রিট করি, কি কারণে হয়েছে না বুঝি, তাহলে হবে না। একজন সাইকোলজিস্ট যখন চেকলিস্ট মিলিয়ে নিচ্ছে, সে কিন্তু বুঝে নিতে পারছে না যে এটা ঠিক কী কারণে হয়েছে। আমরা অনেক সময় দেখতে পাই যে একটি বাচ্চার এসকিউ বা ডিকিউ এসেছে হয়তো থার্টি কি ফর্টি। এটার অর্থ কি? ডিকিউ মানে হচ্ছে ডেভেলপমেন্টাল কোশেন্ট, মানে বিকাশের দিক থেকে এই বাচ্চাটি যা হওয়ার কথা ছিল তার যদি থার্টি ভ্যালু হয় তাহলে থার্টি পার্সেন্টের রয়েছে। কিন্তু বিকাশে আটকে কেন? যদি আমি সেটাকে ইভ্যালুয়েট না করি তাহলে এটা ডায়াগনোসিস কি করে হবে? যদি দেখি যে এই বাচ্চাটি আউটপুট দিতে পারছে না কেন, আমি দেখব যে বাচ্চার ইনপুট নেওয়ায় প্রবলেম আছে, বা ইনপুট প্রসেসিংয়ে প্রবলেম আছে, বা এই আউটপুট দেওয়া এটায় প্রবলেম আছে। তাহলে আমি যদি ধাপে ধাপে এটাকে না মিলিয়ে নিই, আমি যদি জাস্ট আউটপুট এতটা তাই এ ডিসেবলড এই কথাটা বলি, জিনিসটা বোকা বোকা না? তাহলে কারণটা কি আমি বুঝলাম না, আমি সেটাকে ডিস্টিংগুইশ করলাম না, আমি বলে দিলাম বাচ্চাটা পিছিয়ে, অনেকটা পিছিয়ে। আমি কিন্তু এখান থেকে এটাও বের করলাম না যে বাচ্চার এক্স্যাক্টলি কি লাগবে, কোন সাপোর্ট লাগবে। আমার অ্যাভেলেবল রিসোর্স থেকে আমি তাকে জানালাম যে আপনার অকুপেশনাল থেরাপি লাগবে, Speech Therapy লাগবে, ব্লা ব্লা ব্লা।
দাঁড়ান, এর মধ্যে আপনার বাচ্চার সাথে ঠিক কি করা হবে আপনার কি জানা আছে? একজন ডাক্তারের কি জানা আছে? সেখানে কি কোনো কোয়ালিটি কন্ট্রোল আছে? কোনো মাপের প্রপার সিস্টেম আছে? এবং সেটাই যদি না থাকে, রেজাল্টের অ্যাসুরেন্স থাকবে কি করে? আর আপনার কাছে যদি রেজাল্টেরই অ্যাসুরেন্স না দিতে পারে কেউ, তাহলে কি সে এক্সপার্ট হতে পারে? আপনি নিচে ভেবে বলুন। তাহলে যাদের কাছে আপনি যাচ্ছেন তাদের কাছে রেজাল্টের অ্যাসুরেন্স কারো কাছে নেই। সে অমুক জিনিসে ট্রেন্ড হয়েছে বলে সে এক্সপার্ট, সে অমুক ডিগ্রি পেয়েছে বলে সে এক্সপার্ট, তাকে অমুক অমুক অর্গানাইজেশন এই এই প্রাইজ দিয়েছে বলে বা এ এ একে স্বীকৃতি দিয়েছে বলে সে এক্সপার্ট। অথচ আপনার বাচ্চার প্রবলেম সে সলভ করতে পারে না। তাহলে আমার কাছে প্রশ্ন যে তাহলে এই ব্যক্তিরা এক্সপার্ট কি করে হন? আমি যদি নিজেকে এক্সপার্ট হিসেবে প্রমাণ দিতে চাই তাহলে আমার রেজাল্টস কথা বলবে। তাহলে আমার কাছে যতগুলো বাচ্চা এসেছে সব মিলিয়ে তার মধ্যে কতগুলো ভালো হয়েছে, কতজনকে আমি রেজাল্ট দিতে পেরেছি, এটাই তো আমার অ্যাকচুয়াল মাপকাঠি হওয়ার কথা। কিন্তু চারিদিকে তাকিয়ে দেখুন, এটা তো মাপকাঠি না। আপনি তাদের কাছে যাচ্ছেন থেরাপি বা সার্ভিসের জন্য, আপনি পাচ্ছেন থেরাপি বা সার্ভিস, আপনি তো রেজাল্টের জন্য যাচ্ছেন না, আপনি রেজাল্ট পাচ্ছেন না। রেজাল্ট বলতে এক্স্যাক্টলি কি বোঝে আপনার কাছে সেটা ডিফাইন নেই। তাহলে যতক্ষণ না সেটা ডিফাইন্ড আছে আপনি একজন এক্সপার্ট পাবেন কি করে? আমি যেখানে যেতে চাই তার ক্ল্যারিটি আমার কাছে থাকতে হবে, কিন্তু ক্ল্যারিটি কাউকে তো আমায় দিতে হবে। একজন বাবা মা হিসেবে আপনি তো এক্সপার্ট হওয়ার কথা ছিল না। তাহলে বাইরে যারা রয়েছে তারা সঠিকভাবে আপনাকে এডুকেট করবে, আপনি পুরো জিনিসটা জানতে পারবেন এবং আপনি ঠিকভাবে অ্যাড্রেস করতে পারবেন। এটা প্রয়োজন ছিল, কিন্তু এটা হচ্ছে কোথায়? আমরা অ্যালবার্ট আইনস্টাইনকে একটি উক্তি, একটি কোট অ্যাট্রিবিউট করে থাকি যে উনি বলেছিলেন, একজন এক্সপার্ট সে যে একটি ছ বছরের বাচ্চাকে সহজ ভাষায় বুঝিয়ে বলতে পারে একটি কমপ্লেক্স জিনিস। তাহলে আপনার চারিদিকে যারা এক্সপার্ট তারা যদি সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে না বলতে পারে, আপনি তো ছ বছরের উপরে কিন্তু আপনিও বুঝতে পারছেন না, তাহলে তারা এক্সপার্ট হলেন কি করে? তাহলে কোথাও তো গ্যাপ আছে। তাহলে রেজাল্ট নেই এবং আপনাকে বুঝিয়ে বলার ক্ষমতা নেই, সামনে টাইমলাইন নেই, কোনো রোডম্যাপ নেই, আর তারা সব এক্সপার্ট বসে আছে। আমার এই ব্যাপারে প্রবলেম রয়েছে এবং এই প্রবলেম মেটাতে আমাকে অক্লান্ত কাজ করতে হয়েছে আপনাদের সাথে, আপনাদের প্রবলেম সলভ করতে। কনস্ট্যান্ট সেগুলোর উপর লেগে থাকার পর আমরা অনেকগুলো এমন জিনিস পেয়েছি যা আপনার চারিদিকে কেউ বলবে না। চারিদিকে কারো কাছে রোড ম্যাপ নেই যে কোনটার পর কোনটা কিভাবে আপনি শুরু থেকে শেষ এন্ড টু এন্ড রাস্তা পাবেন, কিভাবে আপনাকে গাইড করে রাস্তা দেখিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং সেটাই যদি না হয়, চারিদিকের এই এক্সপার্টদের উপর আপনি ভরসা করবেন কি করে? সে সো কল্ড বেস্ট হোক, কিন্তু সে যদি আপনাকে হেল্প করতে পারে তাহলে অবশ্যই সে এক্সপার্ট।
সে যদি আপনাকে হেল্প না করতে পারে তাহলে নিশ্চয়ই সে এক্সপার্ট নয়। আমি এক্সপার্ট বুঝবো রেজাল্ট দিয়ে। সুতরাং আমি যদি আপনাকে ক্ল্যারিটি না দিতে পারি, আমি যদি আপনাকে রেজাল্ট না দিতে পারি, আমার উপরেও ভরসা করবেন না। আমি এটা আপনাকে বলবো। আমি যদি আপনাকে বলি অটিজমে, স্পিচ ডিলেতে এবং এই ধরনের যে কোনো প্রবলেমে রেজাল্ট সম্ভব, এবং রেজাল্ট বুঝতে গেলে আমাকে আগে নর্মাল একজন মানুষ তার যে ডেভেলপমেন্ট সঠিকভাবে বুঝতে হবে। বুঝতে হবে যে এগোনোর ধাপে কোথাও যদি আটকে যায় তাহলে পরের ধাপে সে যেতে পারে না, তাহলে ওই ধাপটা খুঁজে বের করতে হবে যেখানে সেটা আটকেছে এবং সেই পার্টিকুলার জায়গায় সাপোর্ট দিতে হবে। যদি ওই সাপোর্ট ঠিক জায়গায় দেওয়া হয় তাহলে এগিয়ে যাবে, যদি রেজাল্ট না আসে তার মানে ওই জায়গায় প্রবলেম ছিল না, অন্য কোথাও আবার খুঁজতে হবে। তার মানে এই স্টেপ বাই স্টেপ খোঁজার মধ্যে দিয়ে উত্তর বেরিয়ে আসবে এবং সেটা আপনার বাচ্চার বর্তমান পরিস্থিতির নিরিখে। সুতরাং আপনার বাচ্চা যদি কথা না বলে বুঝতে হবে কোথায় আটকাচ্ছে, কারো এখানে আটকাচ্ছে, তাহলে তার কিন্তু কথা প্রসেস হয়ে গেছে, শুধু বের করতে আটকাচ্ছে। দাঁড়ান, তার কিন্তু অটিজম না, তার মাসেল কন্ট্রোলের সমস্যা আছে। কিন্তু মাসেল কন্ট্রোল এবং কথা বলা তো পরে আসে, তার আগে আমার প্রসেসিং আসে এবং প্রসেসিং যে করব তার আগে আমায় ইনপুট নিতে হবে। তাহলে একটা হলো আমার মাথার প্রসেসিং পাওয়ার, তাহলে সেটা যদি কম হয় তাহলেও কথায় সমস্যা হতে পারে। আবার ইনপুট নেওয়া যদি সেখানে সমস্যা থাকে সেখানেও সমস্যা হবে। বেশিরভাগ বাচ্চার ক্ষেত্রে যেটা দেখা যায় বাচ্চা ঠিকমতো ইনপুট নিচ্ছে না, দেখা যায় যে বাচ্চার হিউম্যান টু হিউম্যান কানেক্টের সমস্যা রয়েছে এবং হিউম্যান টু হিউম্যান কানেক্ট যদি ঠিক না হয় তাহলে আউটপুট আসবে কোথা থেকে? সে তো আপনার থেকে শুনছেই না, বুঝছেই না এবং সে আপনাকে অবজেক্ট হিসেবে ট্রিট করছে। হ্যাঁ, ঠিক শুনছেন, অবজেক্ট হিসেবে। অবজেক্ট আমরা কখন ইউজ করি? যখন আমার প্রয়োজন তখন আমি সেটাকে নিই, যখন আমার প্রয়োজন না তাকিয়েও দেখি না। আমরা অবজেক্টের সাথে কথা বলি না, ইন্টারাক্ট করি না। দেখুন, আপনার বাচ্চা আপনাকে সেই সময় ডাকছে যখন তার প্রয়োজন। সে আপনাকে যে কোনো সময় এসে হাগ করে জাস্ট এমনি ইমোশন বিনিময় করছে না। আমরা মানুষের সাথে তো এটা করি, কিন্তু তার তো এই হিউম্যান টু হিউম্যান কানেকশনের প্রবলেম এবং এটাই অ্যাড্রেসড হয়নি, এটাই কোনো থেরাপি অ্যাড্রেস করেনি। তাকে মেকানিক্যালি কতগুলো ড্রিল শেখাতে ব্যস্ত হয়ে গেছে, যেখানে বাচ্চা ফাইট করেছে, যেখানে বাচ্চা নিতে চায়নি। দাঁড়ান, বাচ্চার অ্যালাইনমেন্টে কিভাবে আসবেন যদি আপনি সেটা না জানেন? হ্যাঁ, বাচ্চার অ্যালাইনমেন্টে আপনি, আপনার অ্যালাইনমেন্টে বাচ্চা আসবে এটা এক্সপেক্ট না করে বাচ্চাকে যেখানে সাপোর্ট লাগবে সেখানে তো দিতে হবে। তাহলে আপনাকে ওর রাজ্যে ঢুকতে হবে, ওর কোথায় আটকাচ্ছে বুঝতে হবে, তারপর সাপোর্ট দিতে পারবেন। তার মানে একজন বাবা মা হিসেবে আপনাকে বুঝতে হবে কোথায় প্রবলেম। হ্যাঁ, ঠিক শুনছেন। এবং এই কাজটা আপনি ছাড়া কেউ করতে পারে না, কারণ আপনার বাচ্চা যেখানে আটকাচ্ছে অন্য বাচ্চার অন্য কোথাও আটকাচ্ছে, প্রত্যেকের ফ্লোতে কোথাও না কোথাও আটকাচ্ছে এবং কোথায় আটকাচ্ছে বুঝতে সঠিক অবজারভেশন লাগবে, আপনার তরফ থেকে সঠিক অবজারভেশন লাগবে। এবং এই অবজারভেশনটা যতক্ষণ না আমরা এনেবল করে দেব, যতক্ষণ না আপনাকে বুঝিয়ে দিতে পারবো যে ঠিক কোনটার অর্থ কী, ততক্ষণ কিন্তু আপনি রেজাল্টস পাবেন না। এবং সেই রেজাল্টস যদি আপনাকে না দিতে পারি তাহলে তো হবে না। তাহলে অটিজমে বা আপনার বাচ্চার এই ধরনের যে কোনো সমস্যা থাকলে আপনাকে এক্সপার্ট হয়ে উঠতে হবে, এটা ছাড়া অন্য কোনো উপায় নেই। কিন্তু কিভাবে হবেন সেটা তো আপনার জানা নেই। আমরা আপনাকে জানাতে চাই কিভাবে আপনি এরকম একজন এক্সপার্ট হতে পারেন এবং আপনার বাচ্চার আউটকাম পাল্টে দিতে পারেন। আপনার বাচ্চার কোথায় সাপোর্ট লাগবে আপনি বুঝতে পারেন এবং সেখানে আপনার কাছে সঠিক রোডম্যাপ থাকবে যেটা ধরে আপনি এগিয়ে যেতে পারবেন। সেই রোডম্যাপ ধরে এগোতে যদি আপনার সাপোর্ট লাগে সেখানেও আমরা আছি এবং আপনি যেখানে থাকুন অসুবিধা নেই, আমরা যে সিস্টেম তৈরি করতে পেরেছি সেটা আপনাকে এনেবল করতে পারবে। আমরা আপনার হাতে এই পাওয়ারটা তুলে দিতে চাই, কারণ এটা ছাড়া আপনি আপনার বাচ্চার আউটকামস এনশিওর করতে পারবেন না। আমরা জেনুইনলি চাই আপনার বাচ্চাকে সঠিক আউটকাম দিতে এবং আপনার বাচ্চা যেখানে থাকুক না কেন আপনার বাচ্চার outcomes possible. In fact unlimited possibilities রয়েছে, ইনফ্যাক্ট নর্মাল বাচ্চাকে ছাড়িয়ে যাওয়া পসিবল। এবং কেউ এটা আপনাকে বলে দিচ্ছে না, কারণ তারা এটা করতে জানে না। এটা তারা করার জিনিস না, এটা আপনি করার জিনিস এবং আপনি কিভাবে করবেন আমরা আপনাকে জানাতে চাই। নিচে ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কের মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এর জন্য এগোতে পারবেন। নিচের লিঙ্কে ক্লিক করে যোগাযোগ করুন এবং আমরা আপনাকে জানাবো কিভাবে আপনি এই পুরো রোডম্যাপ পেতে পারেন। আপনার বাচ্চার জন্য আপনি ছাড়া অন্য কেউ এক্সপার্ট হতে পারবে না। আপনার যে সাপোর্ট লাগবে তার জন্য সেটা দিতে আমরা রাজি আছি। সুতরাং অন্য কারোর উপর ডিপেন্ড না করে আপনি নিজে কম্পিটেন্ট হয়ে উঠুন না। আপনি নিজে ডিপেন্ডেন্ট আর আপনি ভাবছেন আপনার বাচ্চা কবে ইন্ডিপেন্ডেন্ট হবে, এটা তো হবে না। সুতরাং চলুন না আপনি আমি মিলে আপনার বাচ্চার বেস্ট আউটকামস এনশিওর করি। ওর বয়স কত ম্যাটার করছে না, কম বেশি ম্যাটার করছে না, সেখানে ঠিকভাবে কাজ হচ্ছে কিনা, ওর যেখানে লাগবে ওখানে সাপোর্ট দেওয়া হচ্ছে কিনা, এটা ম্যাটার করছে। সুতরাং আপনার বাচ্চাকে স্ট্যাটিস্টিক্সের জাস্ট একটা ফিগার না হিসেবে ট্রিট করে, একজন মানুষ হিসেবে ট্রিট করে চলুন না এগিয়ে নিয়ে যাই, ওর আউটকামটা পাল্টাই। আমার এই আর্জি কি একটু মানা যায়? সুতরাং নিচে লিঙ্কে ক্লিক করুন, যোগাযোগ করুন এবং আমরা আপনাদের জন্য এই পুরো ফ্রেমওয়ার্ক ওপেনলি শেয়ার করতে চাই। কিন্তু সেটা বুঝে অ্যাপ্লাই করতে হবে আপনাকে এবং আপনি যে অ্যাপ্লাই করবেন সেখানে আপনাকে হ্যান্ড হোল্ডিং করতে রাজি আছি। সুতরাং চারিদিকে এক্সপার্ট না খুঁজে এক্সপার্ট হয়ে উঠুন এবং নিজের বাচ্চার আউটকামস পাল্টে দিন। এমন জায়গায় বাচ্চাকে নিয়ে আসুন যেখানে অন্য কেউ আপনার দিকে নিচু চোখে তাকাতে পারবে না, উল্টো আপনাকে তারা সম্মান করতে বাধ্য হবে।
হ্যাঁ, এটা সম্ভব এবং আপনি আমি মিলে এটা সম্ভব করতে পারি। যোগাযোগ করুন, আমরা আপনার সাথে আছি। আজকের জন্য এটুকুই। যদি আপনার মনে হয় এই ভিডিও আপনার জন্য কার্যকর ছিল এবং আপনার কাছে এমন কেউ জানা আছে যে এই ভিডিওর থেকে বেনিফিট পেতে পারেন, তার কাছে ভিডিও পৌঁছে দিন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ছড়িয়ে দিন যাতে আরও অনেক লোকজন সাহায্য পেতে পারে। আমরা তাদের সাহায্য করতে চাই জেনুইনলি। আজকের জন্য এটুকুই। নমস্কার।